হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবচেয়ে বড় স্টেশন খুলনা রেলওয়ে স্টেশন। দেখুন, আমরা আজ আপনাদের দেখাচ্ছি খুলনা রেলওয়ে স্টেশনে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সবথেকে বড় রেল স্টেশন খুলনা রেলওয়ে। আমরা তার সেই প্ল্যাটফর্মে আছি। আমরা কিছুক্ষণ আগে আসছিলাম এই sundarban express থেকে, যশোর থেকে আসছিলাম। খুলনা এসে পৌঁছানোর পরে যাত্রীরা সবাই এখানে নেমে খুলনা রেলওয়ে প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যাওয়ার জন্য সব যাত্রীরা, আমরা আপনাদের দেখাচ্ছি যে খুলনা রেলওয়ে প্ল্যাটফর্মের যাত্রীরা তাদের গন্তব্যে যাচ্ছে। আমাদের দেখুন, এখানে সকল যাত্রীরাই নেমে যাবে। এই যে আমরা আসছিলাম সুন্দরবন এক্সপ্রেসে, দেখুন সকলে প্ল্যাটফর্ম দিয়ে, মানে এই আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে এত সুন্দর একটা স্টেশন খুলনা রেল স্টেশন, এটা খুবই দারুণ, মানে আমাদের জন্য খুবই একটা ভালো যোগাযোগের জন্য। হ্যালো দর্শক, আপনারা সকলেই আমার এই চ্যানেল বাংলাদেশ এর দক্ষিণ পশ্চিম অঞ্চলের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের যত ঘটনাবলী, ঐতিহাসিক সৌন্দর্য সবকিছু এই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। আমরা নিত্য নতুন সকল আপডেট এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের সবকিছু তুলে ধরার চেষ্টা করব। দেখেন এই সুন্দরবন এক্সপ্রেসটি এখন এখানে অনেক লং টাইমই সময় এখানে থাকবে, যতটুকু জানি কি আর সম্ভবত কাল সকালে এই সুন্দরবন এক্সপ্রেসটি আবার চলে যাবে। এই সুন্দরবন এক্সপ্রেসে এখন আর কোনো শিডিউল নেই যে এই এখন খুলনা থেকে ছেড়ে যাবে, এটা সকালেই চলে যায়। আপনারা দেখুন সব যাত্রীরা কিন্তু মানে এই প্ল্যাটফর্ম থেকে বেরোতে গেলে একটা প্রবেশদ্বার, সেটা হচ্ছে খুলনা রেল স্টেশনের যে মেন ভবন, টিকিট কাউন্টার যেখানে আছে, সেটা দিয়ে একটা মাত্রই প্রবেশ রয়েছে, আবার সেখান থেকে হচ্ছে বাহির। আর এখন এই সকল যাত্রীরাই এখন ওই একটি গেট দিয়েই যাবে। এই যে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সামনে ওই সেই প্রবেশ বা বাহির গেটও একটা, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। যেহেতু প্ল্যাটফর্মটা অনেকই বড়, দেখেন আমরা কত দূর আসছি। দর্শক, আমাদের চ্যানেল থেকেই প্রথমবারের মতন লাইভে আসা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন আমরা এখন এই যে এটা প্ল্যাটফর্ম, দেখুন দর্শক, এখান থেকে হচ্ছে বাইরের জন্য টিকিট চেকিং করা হচ্ছে। দেখুন আপনারা দেখুন কত বড় প্ল্যাটফর্ম, মানে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের জন্য এটা সব থেকে বড় খুলনা রেল স্টেশন। আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে 10টি রয়েছে, 10টি জেলার মধ্যে সব থেকে বড় স্টেশন ও খুবই উন্নত এই খুলনা রেল স্টেশন। দেখুন যাত্রীরা সবাই এখন বাইরের জন্য গেটে যাচ্ছে, আর এখানে হচ্ছে টিকিট চেকিং চলছে। হ্যাঁ, এখানে সব টিকিট যাত্রীরা দেখুন এখানে বাইরে বাইরে একটু দেখেন ভাই। দর্শক, এখানে হচ্ছে আমার টিকিটটাও এখানে চেক করলো।
দেখুন দর্শক, এখানে কিন্তু আপনি যে ট্রেনেই আসুন না কেন এখান থেকে আপনার টিকিট চেক করবেই। আর আপনি যদি টিকিটবিহীন আসেন তাহলে সেক্ষেত্রে আপনার জরিমানা গুনতে হবে। তো আমাদের এই রেল ভ্রমণ থেকে সবসময় আমাদের টিকিট কেটেই চলাফেরা করতে হবে, সবারই উচিত। এটা আমাদের দেশের উন্নয়নের জন্য উচিত টিকিট সংগ্রহ করেই রেল ভ্রমণ করা। আর দেখুন দর্শক, আমরা এই প্ল্যাটফর্ম ছেড়ে এখন রেল স্টেশনের ভিতরের তাই চলে আসছি। কত বড়, মানে আপনি যদি এই খুলনা রেলওয়ে স্টেশনে না এসে থাকেন তো আপনি প্রথমবারের জন্য যখন আসবেন খুবই অবাক হয়ে যাবেন। আমাদের দক্ষিণাঞ্চলের ভিতরে যে এত বড় একটা রেল স্টেশন, যা কল্পনা, এতটা সৌন্দর্য। দেখুন দর্শক, আপনি এই স্টেশনের ভিতরে এসে যদি কোনো ধরনের কোনো আপনার তথ্য সংগ্রহের প্রয়োজন হয় কিংবা কোনো কিছুর অভিযোগ দিতে আপনার ইচ্ছুক মনে হয়, তো সেক্ষেত্রে আপনার তো এই যে এখানে একটা রয়েছে তথ্য অভিযোগ কেন্দ্র, আপনি এখানে এসে, এখানে সম্ভবত দেখা যাচ্ছে যে এখন লোকজন কেউ নাই, সেক্ষেত্রে এখানে আপনি এই যে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি তাদের নাম্বারেও কল দিলে আপনি আপনার তথ্য সংগ্রহ করতে পারবেন এবং যে কোনো ধরনের অভিযোগও দিতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে এখানে রয়েছে ব্যাটিং রুম, প্রথম শ্রেণীর বিশ্রামাগার। ওই পাশে দেখা যাচ্ছে যে স্টেশন মাস্টার রুম। আপনি মানে এখানে প্ল্যাটফর্মে আসার পরে আপনি সবকিছু বুঝতে পারবেন। আর পুরোটা এসে আপনার এই যে এত বড় প্ল্যাটফর্মও দেখছেন, এই সম্পূর্ণ একদম সিসি ক্যামেরার ভিতরেই নিয়ন্ত্রিত রয়েছে। আপনি কখনোই পারবেন না এর ভিতরে কোনো একটা অকারেন্স ঘটানোর। সেক্ষেত্রে আপনাকে সবসময় সতর্কতা অবলম্বনের মাধ্যমে এখানে থাকতে হবে। আর এইটা হচ্ছে যে খুলনা রেল স্টেশনের টিকিট কাউন্টার, আপনি এখান থেকেই টিকিট সংগ্রহ করবেন। আর আপনাকে অবশ্যই অবশ্যই বলি, টিকিট বিহীন আপনি রেল ভ্রমণ করবেন না, এটা আপনার আমার সবার জন্যই ক্ষতি। টিকিট কেটেই আপনি এখানে রয়েছে ওই যে আমরা ওখানটায় দেখছিলাম যে তথ্য সেবা, যে এই জায়গাটা রয়েছে বাংলাদেশ রেলওয়ে সার্ভিস। আপনি এখানেও যে কোনো ধরনের পরামর্শ নিতে পারবেন। আপনার এই খুলনা রেলওয়ে স্টেশনে আসার পরে যদি কোনো ধরনের কোনো কিছু সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে দেখুন দর্শক, এখনো যাত্রীরা আসতেছে ওই গেট দিয়েই, মানে এত পরিমাণে যাত্রী ছিল ট্রেনটিতে, আর একটি মাত্রই তো গেট, সে কারণে সব যাত্রীদের আপনার এই একটা গেট দিয়েই থাকবে। আপনি চাইলেও কোনোভাবে এখান থেকে বেরোতে পারবেন না, এই একটি গেট দিয়েই আপনার বের হয়ে আসতে হবে। তো দর্শক, আমরা এই স্টেশনের ভিতরের দৃশ্যটা দেখালাম, এবারে চলুন আমরা বাইরের দৃশ্যটা দেখিয়ে আসি। আমরা স্টেশনের ভিতর থেকে বাইরে আসছি। এখন বাইরে আসলে দেখা যাবে যে এখানে আপনি যেখানে যাওয়ার আপনার যদি গন্তব্য স্থান এখান থেকেই পেয়ে যাবেন। এখানে মোটরসাইকেল, তারপর আপনার সিএনজি রিক্সা সবকিছুই আছে। আপনি এখানে চাইলে প্রাইভেট কার আছে, মানে আপনি খুলনা থেকে এখনো ওই দক্ষিণাঞ্চলের দিকে আপনি বাগেরহাট, satkhira কিংবা গোপালগঞ্জ, আপনি যেখানেই যান না কেন এখান থেকে সবকিছু পেয়ে যাবেন। আর এই দর্শক, আমরা আসছিলাম স্টেশনের সামনের দৃশ্যই চলে আসছি আমরা। আমরা দেখাবো যে খুলনার রেল স্টেশনের সামনের দৃশ্যটা কেমন দেখতে। দেখুন দর্শক, মানে এতটাই সৌন্দর্য, কিন্তু একটু ছোট করে দেখাই। দেখুন দর্শক, এটা হচ্ছে রেল স্টেশনের সামনের দৃশ্য। এই যে আমি অবশ্য এর আগেও আসছি এখানে, তবে আমি এখানে আপনার rickshaw, van, easy bike, CNG এগুলো দেখছি, কিন্তু এখানে প্রাইভেট কার, বাস রাখা আগে আমি দেখিনি অবশ্য। কিন্তু এটা আমার তো মনে হয় এখানে বাস রাখা আসলে ঠিক হয়নি, তার কারণ বাস রাখলে এখানে আপনার অনেকটাই ভিড়ের আশঙ্কা দেখা দেবে, সেক্ষেত্রে যানজট সৃষ্টি হতে পারে। তো এটা আমার কাছে আসলে ভালো লাগেনি। তো আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণটা হচ্ছে স্টেশনের সামনে। আপনি স্টেশনের প্রথমের খুলনা রেলওয়ে স্টেশন, এখান থেকে আপনি যেখানে যান চলে যেতে পারবেন।
দর্শক, আমরা আপনাদের সম্পূর্ণটা দেখানোর জন্য চেষ্টা করছি এই লাইভের মাধ্যমে। আর আপনি এই লাইভটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন। এই যারা এখনো খুলনা রেল স্টেশনের ঘুরতে আসেননি কিংবা এখনো দেখা হয়নি, তো আপনি যদি প্রথমবারের মধ্যে যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কাছে অনেকটাই খুবই অবাক লাগবে যে আমাদের এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের কাছ এই 10টি জেলার মধ্যে যে খুলনা রেলওয়ে স্টেশন যে এতটা সৌন্দর্যপূর্ণ ও খুবই নিয়ম শৃঙ্খলার ভিতরে এখানে যাত্রীরা স্বাচ্ছন্দ্যভাবেই তার গন্তব্যে পৌঁছাতে পারে। দর্শক, আমরা সামনের সাইড গেছিলাম, এবার আমরা রাইট সাইডে। এই যে স্টেশনের পিছন সাইডটায় দেখেন লোকজন কত, মানে এখানে বিকেল টাইমই দেখা যায় যে অনেকে এখানে বসে আড্ডা দেয়, কিংবা দেখেন খুবই একটা লোকজনের সমাগম খুবই, মানে এখানে আপনি পুরো বাংলাদেশের সকল মানুষই এখানে যাতায়াত লোকজন দেখতে পারবেন এই জায়গাটায়। তো দর্শক, আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলের এই প্রথম লাইভ ভিডিও, যার কারণে হয়তো এর ভিতরে হয়তো মানে এটা আসলেই কনফার্ম আমি নিশ্চিত যে এর ভিতরে অনেক মানে ভুল ত্রুটি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের কাছে ক্ষমা চাই। আর আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই খুলনা বিভাগের বিশেষ করে এই 10টা জেলার সকল আপডেট তথ্য আপনি আপনার জায়গা থেকে যে কোনো তথ্য আমাদের এই ডিসক্রিপশনের নম্বরে দেওয়া হচ্ছে, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আপনিও আপনার এলাকার যে কোনো দর্শক, তো আমরা আজ এই খুলনা রেল স্টেশন থেকে লাইভ থেকে বিদায় নেব। আমরা পরবর্তীতে কোনো একটা জায়গায় গিয়ে আবারও আমরা এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভিতরেই আপনার কোনো এক জায়গায় আপনার লাইভ সম্প্রচার দেখানোর আমন্ত্রণ জানাচ্ছি। আপনি দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন খুলনা রেল স্টেশনের পুরো ভিডিওটা। দর্শক, আমি যেহেতু এই প্রথম লাইভ, সেক্ষেত্রে আপনাদের মানে আমি এত ভিডিও আপলোড করি আমার চ্যানেলে, আমি কখনো আমার ছবি আপনারা দেখতে পান না, অথচ আমার সকল ভিডিও আপনারা খুব ভালোবাসার সাথে দেখেন। কিন্তু এই লাইভ হওয়ার কারণেই আমি আপনাদের আমার ফেসটা দেখালাম। আপনারা সবসময় পাশে থাকবেন।
20 টাকা করে বাড়ায়।